এই বাজারে ভারতের পেঁয়াজের দরকার হয় না। যদি
বন্ধুরা আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি পেঁয়াজের পাইকারি মার্কেটে। পেঁয়াজের দাম কেমন চলছে আপনাদেরকে জানিয়ে দেবো। সেই সাথে দর্শক, এলসি পেঁয়াজ আসাতে ব্যবসায়ী এবং কেমন দামে এই পেঁয়াজ কিনছে তারা, কেমন খরচ রয়েছে এবং আপনাদের জেলায় কেমন দাম চলছে জানিয়ে দেবেন। চলুন আজকের বাজারে পাবনা জেলার আতাইকুলা হাটের বাজার দর আপনাদেরকে এই ভিডিওতে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা ইতিমধ্যে একটি আড়তে আছি। আর আপনারা জানেন যে আড়ত থেকে কিন্তু পেঁয়াজ ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ যেখানেই বলেন পাঠানো হয়। আমাদের সঙ্গে আছে রশিদ ভাই। রশিদ ভাই আজকে পেঁয়াজ কিনলো, একটু দাম জানবো। তার আগে ভাই, হাটে আমদানি কেমন দেখছেন?
আমদানি প্রচুর হয়েছিল আজকে,
প্রচুর আমদানি। এই পাশে একটু দাঁড়াবেন ভাই। আচ্ছা, সুপ্রিয় দর্শকদের দেখাতে চাই ভাই, এটা কি পেঁয়াজ, কিং না দেশি ভাই?
এটা দেশি
দেশি পেঁয়াজ, দেশি এক নম্বর হাই কোয়ালিটি।
High quality.
দর্শক হাই কোয়ালিটি দেশি এক নম্বর পেঁয়াজ। আচ্ছা ভাইজান, হাটে আমদানি পরিস্থিতি দেখে কি মনে হচ্ছে, কৃষকের ঘরে কি পেঁয়াজ আছে নাকি নাই?
কৃষকের পেঁয়াজ আছে, আবার নাই বললেই চলবে না। কৃষকের ঘরে পেঁয়াজ রাখতেই পারছে না, পচে যাচ্ছে।
বোঝা যাচ্ছে। আর বর্তমান যে বাজার পরিস্থিতি, এই বাজারে কি ভারতের পেঁয়াজ আমদানি করা ঠিক হচ্ছে কিনা এটা একটু জানাবেন।
এই বাজারে ভারতের পেঁয়াজের দরকার হয় না। যদি বাজারটা তিনের উপরে থাকতো তাহলে ভারতের পেঁয়াজ আনলে তাও শোভা খাচ্ছে। এখন তো আর পেঁয়াজের দাম 24, 25, 2600, দেশি বীজ দু একটা 27, 2800 যাচ্ছে।
আচ্ছা ভাই,
ওটা তো বাজার না। 2600, 2650, 2700 টাকা,
এই পেঁয়াজটা আজকে আপনারা কেমন কিনলেন? হাটের হাই কোয়ালিটি যেটা ঢাকায় পাওয়া যায় সেটা
এটা 2800 টাকা, 2750 টাকা
মানে 27.5 থেকে 28, একদম হাই বাজার। এবং তার নিচের বাজার কেমন আছে?
হাই বাজার। তার নিচের বাজার দেশিটা হচ্ছে গা 2500, 2550, 2600,
2600, 2500 থেকে 2600, এটা তারপরে বাজার।
2600।
আর যেটা আপনার উত্তরবঙ্গে যাবে, জামালপুর, শেরপুর, তারপরে সিরাজগঞ্জ,
ওরা 2400, 2450, 2500।
2400, 2450, 2500 টাকা। ভাই, বেসন বা বীজ পেঁয়াজের দাম কেমন এবং আমদানি কেমন দেখছেন?
ওই দাম একজন তো জিজ্ঞাসা করলাম, বলে 2400 টাকা বলতেছে।
2400 টাকা, মানে বেসন তো সাইজের উপর দাম।
হ্যাঁ,
আপনাকে ধন্যবাদ রশিদ ভাই, আসলে একটু সময় কম, ব্যস্ত আছে। আমরা একটু এখানে এই যে বস বসে আছে ঘরের, অবশ্যই রশিদ ভাই খুব ভালো লোক।
খুব ভালো লোক রোহিত ভাই, খুব ভালো লোক।
আর এই যে আপনাদের সেই ইউনুস ভাই ওখানে আছে, বস্তাগুলো কিন্তু সাজানো হচ্ছে দর্শক বন্ধুরা। এই দর্শক, এখানে কিন্তু এই যে বিভিন্ন সময় ম্যাজিস্ট্রেট, পুলিশ, ভোক্তা অধিকার অধিদপ্তরের জন্য বিলবোর্ড টানানো দেওয়া হয়েছে। দেশি পেঁয়াজ 2600 থেকে 2800 টাকা, কিংস 2500 থেকে 2600 টাকা, আর মাজরা 2400 থেকে 2500 টাকা। বিভিন্ন দাম কিন্তু দর্শক, দামের পেঁয়াজ এখানে আছে। আমরা একটু কথা বলবো এখানে যিনি আড়তদার ভাই রয়েছেন, ভাইয়ের সাথে আমরা কথা বলার চেষ্টা করছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
বর্তমান আপনাদের ব্যবসায়ীদের পরিস্থিতি কেমন চলমান রয়েছে?
ব্যবসায়ীদের পরিস্থিতি
এই ভালো এই মন্দ, এই ভালো এই মন্দ।
এই ভালো এই মন্দ, এর কারণটা কি আসলে?
এর কারণটা এলসি বাইরের থেকে যে মালটা খালি আসবে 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 বা আস্তে আস্তে ঢুকেও পড়ে বা আসবে, এই একটা আতঙ্কের মধ্যে আছে ব্যবসায়িকরা। একবার ঢুকলে পরেই 10 টাকা কম, কেজিতে 10 টাকা কম।
10 টাকা কম।
এই যে ব্যবসায়ীরা খুব আতঙ্কের পর থাকে।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি, আমরা কথা বলছি পেঁয়াজের হাট থেকে সরাসরি, এবং আমরা যেমনটি জানালাম যে আজকে কিন্তু বাজারটা মোটামুটি 2400 থেকে শুরু হয়ে সর্বোচ্চ 2800 টাকা। এখন আপনারা অনেকে বলবেন 2800 কোন বাজার, যেটা ঢাকার এক নাম্বার যে পেঁয়াজটাই দেখেন, এই পেঁয়াজটা এটা হলো দেশি এক নাম্বার পেঁয়াজ।
দেখা দেখা দাও, দেখা
এই পেঁয়াজটার দাম কিন্তু আজকে 2700 থেকে 2800 টাকা, এবং তারপরে বাজার আছে 24, 25, 26।
2800,
আসলে সাইজের উপর পেঁয়াজের দাম, একজন এনে বিক্রি করতেছে 2400 টাকা, আবার এক বস্তার পেঁয়াজ বিক্রি হচ্ছে 2600, 2700, 2800 টাকা।
2600, 2800 টাকা।
দর্শক, আশা করছি আপনারা কিছুটা হলেও তথ্য পেয়েছেন এবং আমরা সরাসরি আজকে বাজার দর জানিয়ে দিলাম। প্রতিনিয়ত এই ধরনের তথ্য আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সবার আগে নতুন তথ্য পাবেন। আমরা ছিলাম পাবনার আতাইকুলা পেঁয়াজ মার্কেটে। দর্শক সবাই ভালো থাকবেন, অপরকে ভালো।